ঢাকা নিউ মার্কেট বাইতুল আমান জামে মসজিদে।
ইতিহাস ও আধুনিকতাকে একসঙ্গে বয়ে চলেছে রাজধানী ঢাকা শহরের নিউ মার্কেট এলাকায় অবস্থিত বায়তুল আমান জামে মসজিদ। খোলামেলা পরিবেশেই মসজিদের দোতলায় ওঠার জন্য বাইরে থেকে রয়েছে চমৎকার পরিচ্ছন্ন সিঁড়ি। সিঁড়ি রাখা হয়েছে দুদিক থেকে যাতে মুসল্লিরা সহজে ওঠানামা করতে পারেন। আজিমপুর ও ধানমন্ডির জনবসতি চাহিদা পূরণে উনিশশো বাহান্ন থেকে উনিশশো চুয়ান্ন সালে ঢাকার নিউ মার্কেটে নির্মিত হয়। ব্রিটিশ স্থপতি হয় ঢাকা নিউ মার্কেটের নকশা করেন। উনিশশো বাহাত্তর সালের নিউ মার্কেট মালিক সমিতি এই মসজিদটি প্রতিষ্ঠা করার ফলে নতুন ও পুরনো ঢাকার সবার পক্ষে এই মসজিদের সুযোগ সুবিধা ভোগ করা সহজ হয়ে যায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে নিউ মার্কেট মসজিদটি একটি মিনার ও একটি গম্বুজ বিশিষ্ট। গম্বুজের গায়ে নীল সাদা সিরামিক বসানো হয়েছে। সময়ের সাথে সঙ্গতি রেখে মিনারেও সংস্কার কাজ হয়েছে। ষাটের দশকে এই মার্কেটের সীমানায় একটি সুন্দর বাগান ছিল, যা উনিশশো বাহাত্তর সালে মসজিদে রূপান্তর করা হয়। এই মসজিদটি মূল ভবনের দ্বিতীয় তলায় অবস্থিত এবং এর নিচতলায় সাতটি নতুন দোকান তৈরি করা হয়। ঢাকা শহরকে বলা হয় মসজিদের শহর। প্রায় প্রতিটি এলাকায় রয়েছে এক বা একাধিক মসজিদ, কিন্তু প্রায় মসজিদে নারীদের নামাজ আদায়ের জন্য আলাদা ব্যবস্থা নেই। মহিলাদের জন্য বায়তুল আমান মসজিদের অভ্যন্তরে অজুর ব্যবস্থা সহ পৃথক নামাজ ও পাঠাগার রয়েছে।